হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। গরমে কেমন যাচ্ছে তোমাদের দিনকাল? প্রচণ্ড তো গরম পড়ে গেল। সবাই একটু সাবধানে থেকো, বাচ্চাদের একটু বিশেষভাবে যত্ন নিও। আর বাসায় যারা বড়রা রয়েছে, বড়রা মানে বলতে চাচ্ছি যে যারা বয়স্করা রয়েছে, ওদের একটু বেশি করে যত্ন নিও। বেশি বেশি করে একটু তরল খাবার যেমন পানি, ডাবের জল, তারপর হচ্ছে স্যালাইন, এগুলো একটু একটু সবাইকে দিও। আজকে টাইটেল থেকে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আসলে কি হয়েছে জানো তো, আমার না কিছুদিন ধরে খুব লোটে মাছ খেতে ইচ্ছে হচ্ছে। এখন বরকে বললাম, আর বর সাথে সাথে কী করলো, অফিস থেকে আসার সময় লোটে মাছ নিয়েই হাজির হলো। শুধু যে হাজির হলো তাই নয়, ও আমাকে বললো যে আজকে আমাকে রান্না করতে হবে না, ও নাকি রান্না করে খাওয়াবে। এখন দেখো লোটে মাছ রান্না করার প্রক্রিয়া চলছে। প্রথমে লোটে মাছগুলো একটু ধুয়ে নিল পরিষ্কার করে। এখন এটার জন্য মশলা রেডি করছে। কী হচ্ছে দেখো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো এগুলো সব কেটে নিচ্ছে, ধনে পাতা। বর রান্না করে খাওয়াচ্ছে, ভাবতেই তো ভালো লাগছে তাই না? কার কার বর রান্না করে খাওয়ায় কমেন্টস করে জানিও। বেচারা অফিস থেকে কষ্ট করে আসলো, আবার রান্না করতে হচ্ছে এখন। আসলে আমি কিন্তু ওকে বলিনি রান্না করতে, ও নিজেই ইচ্ছা করে রান্নাটা করছেন। মশলা রেডি করা শেষ পর্যায়ে ও রান্না করতে যাবে। লোটে মাছ কার কার পছন্দ কমেন্টস করে জানিও। আমি তো ভীষণ পছন্দ করি লোটে মাছ খেতে, বেশ ভালো লাগে আমার। লোটে মাছ তোমরা কীভাবে রান্না করো ওটাও জানাতে পারো, আর আমরা কীভাবে রান্না করছি এটা তো তোমাদেরকে দেখাচ্ছি। ধনে পাতা কাটা দেখে মেয়ে খুব খুশি হয়ে গেল। বাবা ধনে পাতা কাটছে, মেয়ে বাবাকে কি বলছে শোনো।
ধনে পাতা কাটার স্টাইল মেয়ের ভীষণ ভালো লেগেছে। আমরা তো রান্নাঘরেই ছিলাম, রান্নার কাজ করছিলাম, এসে দেখি মেয়ে বোর্ডে পড়াশোনা করছে। পড়াশোনা না ঠিক, ও ড্রয়িং করছিল। দেখো মনোযোগ দিয়ে বোর্ডে ড্রয়িং করছে। আসলে একটু আগে আমি ওকে পড়াচ্ছিলাম বোর্ডে, সামনে ওর পরীক্ষা রয়েছে, তাই প্রশ্ন কীভাবে আসবে আমি ওকে বোর্ডে শেখাচ্ছিলাম। আমি যেই না রান্নাঘরে গেলাম দেখি ওই বোর্ড নিয়ে আঁকাআঁকি শুরু করে দিল।
অবন্তী কি করছো?
দেখো আঁকছে নিজের মনের মাধুরী মিশিয়ে।
আর্ট করছো?
ভাইও আসলো। এখন দেখো রসুনগুলোকে থেতো করে নিচ্ছে।
হ্যাঁ বলো।
বর আমার ভালোই রান্না করতে পারে, আবার এ নয় যে সে সারাদিন রান্নাই করে, সে অফিস থেকে এসে এখন রান্না করতে গেল,
হ্যাঁ, আমি একটা টেস্টি ফুড বানাবো এখন, খাবে?
তাও বউয়ের ইচ্ছে হয়েছে বলে।
আচ্ছা,
এগুলো কি মা?
এগুলো এখন আগে রান্না করে নি, রান্না করলে তুমি দেখবে।
আচ্ছা,
অনেক হয়েছে না?
একটা মিষ্টি
একটা একটা খাই যায়, দুটো ছোট না, একটা একটা। আর একটা বাটি লাগবে।
মা দেখো এখন মিষ্টি দিচ্ছে সবাইকে।
নিয়ে
হয়েছেটা কি, এটা আসলে হচ্ছে হালখাতার মিষ্টি।
এ দাঁড়াও,
আমাদের এখানে ঈদের ছুটি পড়ে যাওয়াতে মার্কেট তো সব বন্ধ ছিল, তাই এখানে ব্যবসায়ীরা হালখাতাও করতে পারেনি, কারণ আজকে মার্কেট খুলেছে আর মিষ্টি বাসায় চলে এসছে।
এগুলো হালখাতার মিষ্টি। ওদের আসছে জানো, স্বর্ণের দোকান থেকে এসছে।
মিষ্টিটাও খেতে ভীষণ সুস্বাদু ছিল।
হ্যাঁ, স্বর্ণের দোকান থেকে আসছে।
এগুলো তমাল মামা আছে না, উনি পাঠিয়েছে।
আরেক বেলা হাম যাবে।
হালখাতার মিষ্টি, বুঝেছো?
হুম,
চামচ তো নাও নাই।
কোটা দরকার কোটা।
হুম,
কোটোটা আমার আর কি, মার কোটোটা মা সবটাই খাবো,
ফটোটা।
সবাইকে যা দিয়ে দিবে তার বাকিগুলো সব আমার।
সবগুলো মার মার।
না না বাবার একটাও নাই, সব সব মাছ সব মাছ সব মাছ, সবগুলো মাছ সবগুলো মাছ সবগুলো
না না, বাবার নাই, বাবার নেই, সব মার, সব মার, সব মা খাবে।
রান্নার ফাঁকা ফাঁকে একটু পেট পুজো করে নেয়।
মাছ, সব মাছ খাবে, সব মাছ।
একটু ইয়েকে তমাল মামাকে একটা thank you বলে দাও।
Thank you,
Thank you তোমার মামা।
Thank you মামা বলে দাও।
thank you মামা।
মেয়ের সাথে দুষ্টুমি করছিলাম, বলছিলাম যে সব মিষ্টি আমিই খাবো। আসলে আমি অত মিষ্টি খাই না, একটাই খেয়েছি। আমার বর মিষ্টি টিষ্টি খেয়ে একটু এনার্জি করে নিচ্ছে রান্না করার জন্য। গরম তো ভীষণ, রান্না করে প্রচণ্ড গরম, সে এনার্জি নিয়ে নিচ্ছে। মেয়েও আসছে নিয়ে। এখন আমরা আবার রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। দেখো প্রথমে তেল দিয়ে দেওয়া হচ্ছে, সয়াবিন তেল। এই গরমে রান্না করা ভীষণ কষ্টের, সবচাইতে কষ্টের কাজ এটাই যে গরমের মধ্যে রান্না করে গিয়ে রান্না করা।
পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। লোটে মাছ অনেকভাবে রান্না করা যায়। অনেকে আছে সব কিছু একসাথে মিশিয়ে তারপর এটাকে একসাথেই বসিয়ে দেয়, মশলা একসাথে মিশিয়ে তারপর দিয়ে দেয়। আমরা অবশ্য ওইভাবে করছি না, আমরা একটু পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে।
হুম, না।
এবার একটু হলুদ দিয়ে দেওয়া হলো,
আম বাবা, আমি চিকেন আমি চিকেন আমার জন্য চিকেন বানাও, না হলে তোমাকে আজকে মেরেই ফেলবো।
হ্যাঁ।
তেল আর একটু অ্যাড করা হচ্ছে।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
এটাকে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে সবকটা মশলাই এখন অ্যাড করে দেওয়া হবে। এখন সর্ষে তেল দিচ্ছেন। প্রথমে যেটা দেওয়া হয়েছিল ওটা সয়াবিন তেল ছিল, এখন একটু সর্ষে তেল দিচ্ছেন।
কোথায় এটা? কোথায় মাটি একটু দেওয়া আছে।
হুম হুম।
সব মশলা একসাথে অ্যাড করে দিচ্ছেন। এখন টমেটো দিয়ে দিয়েছেন। কার কার বর রান্না করে খাওয়া এটা একটু জানিও কমেন্টস করে। ভাগ্য নিয়ে এসছি বলো, বর রান্না করে দিচ্ছে। একটু জল অ্যাড করে দিচ্ছে। দেখো তো কেমন টেস্টি দেখতে লাগছে।
মা, সয়া সসের মধ্যে একটু লবণ আছে, বুঝছেন?
খাবারটাও ভীষণ টেস্টি হয়েছিল, রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। মশলাটাই দেখো না কেমন ইয়ামি মনে হচ্ছে। লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটু সয়া সস দিল।
ও ভালোই রান্না করতে পারে। কিছু কিছু আইটেম রয়েছে যেগুলো আমি পারি না, পারি না মানে ওরকম পারি না যে না পারি, কিন্তু ওর মতো টেস্টি করে পারি না। বরের হাতের রান্না যদি আরও দেখতে চাও তাহলে কমেন্টস করে জানিও, তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের সাথে। দেখে কার কার খেতে ইচ্ছে হচ্ছে সেটাও কমেন্টস করে জানিও। এখন ধনে পাতা অ্যাড করা হলো, কাঁচা মরিচও দেওয়া হচ্ছে, রসুন দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন একটু টমেটো কেচাপ দিয়ে দেওয়া হচ্ছে।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলো, এবার লোটে মাছগুলো ওখানে অ্যাড করা হয়েছে, ভালো করে মেশানো হচ্ছে।
মাছ তাজা আছে, বেশি মাছ আর করা যাবে না।
হুম।
মশলার সাথে লোটে মাছগুলো ভালো করে মিক্সড করে নেওয়া হয়েছে।
আচ্ছা,
তুমি কি বানাচ্ছ?
আমি রান্না করছি টেস্টি টেস্টি ফিশ খাবে?
লোটে মাছ আসলে এক্সট্রা করে জল দিতে হয় না, কারণ ওখান থেকে অনেক জল বের হয়ে যায়।
আমার আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য।
এখন বসিয়ে দিলে একটু দুই চার মিনিট রাখলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এখন কাঁচা মরিচ দিয়ে দেওয়া হচ্ছে,
অল্প করে দিলাম, বাইরে পরে দিলাম।
ধনে পাতাও দিয়ে দেওয়া হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে একটু বসিয়ে দুই চার মিনিট রাখে তারপর নেমে নেওয়া হবে।
সুন্দর বেড়েছে না?
রান্নাটা কেমন হলো কমেন্টস করে জানিও। দেখো এখন টমেটো, উপরে টমেটোটা দিয়ে দেওয়া হয়েছে, টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা সব কটাই দিয়ে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা শেষের দিকে একটু
দু মিনিট পরে নামিয়ে নিচ্ছি আমরা এটা।
ভিডিওটা আর বেশি বড় করলাম না, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্টস করো। আজকের মতো এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। গরমের মধ্যে খুব প্রয়োজন না হলে বাসা থেকে বের হয়েও না, আর বের হলে অবশ্যই ছাতা নিয়ে বের হয়েও। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই শেষ করলাম।